পরেশান ভাই এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গাই বরাদ্দ এক সুতা ডানে বামে সামনে পিছনে আট পিস করতে পারবে না

ফেরেশ তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়া জি আই মাহিদিম হাসনের ময়দানে এরকম পাশে জাহান্নামকে ফেরেশতারা টেনে আন সত্তর হাজার শিকল হ্রিসের মধ্যে আছে জাহান্নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া পর্যন্ত যেটা লাগায় লাগায় কি বেনায় শিকল সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকে তাহলে কত কোটি ফেরেস্তা এসব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান্নাম নাম কজনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তালা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাশরের মাঠে পাপী নাফরমানরা হতাশ হয়ে যাবে। परेशान হয়ে যাবে। এরপরে বলবে আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুল্লাহুম মিন সুফা শুফআআ। এই নাফরমানার পাপীরা দুনিয়ার জমিনে যাকে-যাকে সঙ্গী বানাইছিল, যাকে-যাকে বন্ধু বানাইছিল, যার সাথে চলে-চলে আল্লাহর নাফরমানি করছিল, এদের সবার দিকে তাকাবে। কিন্তু কেউ তাদের জন্য এই বন্ধু কোন সুপারিশ করে বন্ধু একসাথে বনবিড়ি খেতাম বন্ধু তোর কও না কি করতাম যা আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশুরকাইহিম কাফিরিন আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে যারা এর সামনে সঙ্গীদেরকে অস্বীকার করল potom তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেস্তাদের সামনে যখন জিজ্ঞেস করবে প্রানে আছে ওহ শহুললে দিই না বলে আমু ওকাজ ওয়া জামু আল্লা ফেরেশতাদেরকে বলবে প্রত্যেকটা পাপী এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেশতা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কেউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কেউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বী কেউ কারোর জন্য থাকবে এরপর আল্লাহ বলেন ওই ও মা তা খুব এরপর আল্লাহ তা বলেন আসরের মাঠের সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে আজ যেমন সবাই একসাথে বসছেন নামাজি বে নামাজি হালাল উপার্জনকারী হারাম উপার্জনকারী

আর যারা আমার নাফরমানি করেছিল আমার এই আয়াতগুলোকে অস্বীকার করেছে কোরআনকে অস্বীকার করেছে কোরআন গুরুত্ব দেয় নাই কোরআনকে